অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছে তোমরা। আরেক, হ্যাঁ হ্যাঁ, এই মামা আসেন দেখি, এই বই কার?
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ।
সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সোশ্যাল মিডিয়ায় ওমরের সাথে তুলপাড় ঝগড়া লেগেছে থটস অফ বিল্লালের। তো থটস অফ বিল্লালকে সবাই রীতিমতো ধুয়ে দিচ্ছে। একটি ভিডিওতে দেখা গেছে নাসা ভাইয়ের টিম মেম্বার থটস অফ বিল্লালকে ধুয়ে দিল। তো থটস অফ বিল্লাল একটি হৃদয় ভাঙা গর্জন বই লিখেছিল। এই বইটা নিয়ে তুলপাড় শুরু হয়ে গেছে। অনেকেই বলতেছে যে থটস অফ বিল্লালের বইটাতে কি আছে যে বইটিতে এত দাম।
আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে।
সো ইতিমধ্যেই থটস অফ বিল্লাল লাইফে এসে একটা কথা বলেছেন যে আমার বই আমি 1000 বিক্রি করি আর 10,000 বিক্রি করি সেটা আমার বিষয়। আমার বই আমি বিক্রি করে আমি গরিব দুঃখীদের মাঝে টাকা বিলিয়ে দেই, সেটা তোমাদের কেন মাথা ব্যথা? তোমরা পারলে তোমরাও বিক্রি করো।
কিনবো, ঠিক আছে। লিচু গাছের পাতা, একটা পাতা বিক্রি করে দিল 1000 টাকা।
থটস অফ বিল্লাল ভাই উচিত শিক্ষা একটা ভিডিও বানিয়েছে যে নিচু গাছের পাতা একটি পাতা 1000 টাকা করে বিক্রি করতেছে। আমারও ব্যক্তিগত বিষয় থেকে আমিও ভেবে দেখলাম এটাই ঠিক যে সে যদি বিক্রি করতে পারে মানুষও কিনতেছে, সেটাতে তোমাদের কেন এত চলতেছে? তোমরা তাকে ভিডিও বানিয়ে তাকে রোস্ট করে ভিউ ব্যবসা করতেছো।